দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিও দেখছেন তাদের জন্য আজ আমি চট্টগ্রাম ও কক্সবাজার ভ্রমণের দ্বিতীয় ভিডিও নিয়ে হাজির হয়েছি। চট্টগ্রামে শাহ আমানত ব্রিজ পাড়ি দিয়ে আমরা কক্সবাজার যাচ্ছি। কর্ণফুলী নদীতে অনেক বড় বড় জাহাজ দেখা যাচ্ছে, সাথেই চট্টগ্রাম সমুদ্র বন্দর। চট্টগ্রাম থেকে কক্সবাজারের দূরত্ব একশো পঞ্চাশ কিলোমিটার। বেশ সুন্দর উপভোগ করতে করতে আমরা কক্সবাজার যাচ্ছি। সন্ধ্যা হয়ে গেছে পৌঁছাতে। খুব ভালো একটা হোটেল পেয়েছি কক্সবাজারের কুটুমবাড়ি এলাকাতে, এসে ইন্টারন্যাশনাল হোটেল, বিশাল বড় হোটেল, সুযোগ সুবিধা অনেক ভালো ছিল। হোটেল লবিটা খুবই চমৎকার ছিল, সাজানো গোছানো। রুমটা খুবই বড় ছিল, বাথরুমের বেসিনটা খুবই সুন্দর ছিল, টুথপেস্ট, ব্রাশ, সাবান সবই ছিল। বড় বড় দুটি বেড ছিল, পেছনে একটি ব্যালকনি, এসি, টিভি, খাবার পানি। এছাড়া প্রতিদিন সকালে নাস্তা ও টপ ফ্লোরে সুইমিং পুলের ব্যবস্থাও ছিল।
কিছুটা ফ্রেশ হয়ে হোটেলের নিচে আমরা রাতের খাবার খেতে গেলাম। দেখি হোটেলের পাশেই কুটুমবাড়ির রেস্টুরেন্টে কনসার্ট হচ্ছে। আজকে পর্ব এখানে শেষ করছি। কক্সবাজারের আরো পর্ব সামনে আসবে, দেখতে থাকুন। যারা আমার কক্সবাজারের প্রথম পর্ব দেখেননি তারা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব লিঙ্ক, আপনারা সহজে দেখে আসবেন। আজ তাহলে এ পর্যন্তই। সবাই ভালো থাকার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।
আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া মুর্শিদ বিনে দেশে না। আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া মুর্শিদ।